আসসালামু আলাইকুম এখন welcome to new another blog. আবার চলে আসলাম নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে। তো এই আজকে হলো 30 ডে চ্যালেঞ্জের এপিসোড মনে নাই গাইস, সেটা বড় বিষয় না, বড় বিষয় হলো আজকে মুরগি বাচ্চাগুলোকে আরো একটা ভ্যাকসিন দেবো। তো চলেন আজকে গাম্বুরা ভ্যাকসিনটা দিয়ে দিয়ে দেখি। আজকে বাচ্চার বয়স 12 দিন, 12 দিন বয়সে গাম্বুরার ভ্যাকসিনটা দিয়ে দিতেছি এবং আবার হয়তো বা 19 দিন বা 20 দিন বয়সে আবার ভ্যাকসিন করতে হবে। তো গাইস চলেন আর বেশি কথা না বলে ভ্যাকসিন করা শুরু করে দিই। তো গাইস ভ্যাকসিন করার জন্য প্রথমেই এই পাশ থেকে বাচ্চাগুলো এই পাশে চাপাই নিছি, এই যে দেখেন। এখন গাইস এখান থেকে একটা একটা করে ধরে ধরে ভ্যাকসিন করে করে পাশে ছাড়িয়ে দেবো। তো গাইস চলেন ভ্যাকসিন করা শুরু করে দিই। ফাইনালি ভ্যাকসিন করা শেষ, মানে আজকে গাম্বুরা ভ্যাকসিনটা করে দিলাম। আশা করি মুরগির আর গাম্বুরা অসুখ হবে না ইনশাল্লাহ। এবং গাইস 30 থেকে 50 মিনিট পরে বা 1 ঘন্টা পরে মুরগিগুলোকে আমি খাবার এবং পানি দিয়ে দেবো। আজকে রাত্রে বেলায় শুধু সাদা পানি দেবো। এবং গাইস কালকে আমি চেষ্টা করব, মানে আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করবো যে এই জায়গাটা জায়গা কম কম আমার মনে হচ্ছে, এই জায়গায় আমি জায়গাটা আর একটু বাড়িয়ে দেবো, মানে প্রসার করে দেবো পাশে। তো গাইস চলেন একেবারে খাবার দেওয়ার সময় আপনাদের সাথে কথা বলবো। ফাইনালি ভ্যাকসিন দেওয়ার পরে যে খাবার দেওয়া শেষ, দেখেন মুরগিগুলার প্রচুর পরিমাণে ক্ষুধা লাগছিল, প্রচুর পরিমাণে তৃষ্ণা পাইছিল। খাবার পানি দেওয়ার পরে খাইতেছে। আমার খাবার দেওয়ার কথা ছিল 1 ঘন্টা পরে, আমি খাবার দিচ্ছি প্রায় 2 ঘন্টা পরে, মানে অন্য অন্য কাজ করতে যাইয়া লেট হয়ে গেছে।
সো গাইস, চলেন আজকে ভিডিওটা বড় না করি। সো গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আবারও পরবর্তী নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।